পেছন দাদা, পেছন দিকটা নেবো।
এই কুড়ি তিরিশ, এই কুড়ি তিরিশ চাকরি পাওয়ার দরকার, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই কুড়ি তিরিশ চাকরি পাওয়ার তবুও টেটের কি দরকার? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দুই আটকাতে তাড়াতাড়ি টেটের বেলা মুখে দড়ি, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দুই আটকাতে তরি গড়ি, টেটের বেলা মুখে আড়ি, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আমাদের সংগ্রাম চলছে, চলছে। এই আমাদের লড়াই, আমাদের স্লোগান, আমাদের মিছিল, এই সত্যের মিছিল, এই সাহসের মিছিল, বাংলাদেশের মিছিল, এই বাংলার মিছিল, এই মানুষের মিছিল।
এই এনসিটিকে হতিয়ার করে খেলছো তুমি খেলা, এই এনসিটিকে হতিয়ার করে খেলছো তুমি খেলা, ভাবছো শিক্ষাটাকে লাগে তুলে মারবে তুমি লড়া। এই ষড়যন্ত্র মানছি না, মানবো না। এই ষড়যন্ত্র মানছি না, মানবো না। এই শিক্ষাটাকে শেষ করার ফন্দি ভালোই জানো, এই শিক্ষাটাকে শেষ করার ফন্দি ভালোই জানো। বক্তার মিক্সে যে এখন নীতির বড়াই করো, এই ষড়যন্ত্র মানছি না, মানবো না। এই ষড়যন্ত্র মানছি না, মানবো না। এই শিক্ষা বেচতে চড়া দামে বেসরকারি টেটের নামে এই চক্রান্ত মানছি না, মানবো না। এই চক্রান্ত মানছি না, মানবো না। এই ওস্তে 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 জিন্দাবাদ, ওস্তে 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 জিন্দাবাদ। এই টেটের নামে হয়রানি নীরব কেন দিদি মনে জবাব চাই, জবাব দাও। এই টেটের নামে হয়রানি নীরব কেন দিদি মনে জবাব চাই, জবাব দাও। এই শিক্ষকদের করতে ক্ষতি মুনাফা লুটবে শিল্পপতি কল্যাণের রাজপথে তুলছে দাবি একসাথে। এই অত্যাচার মানছি না, মানবো না। এই অন্যায় মানছি না, মানবো না। এই মিছিলে এসো বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, সমস্বরে জোরসে।
বলুক কালা কানুন বাপস চাই, বাপস চাই, বাপস চাই। এই রাজপথেতে এসে বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, সমস্তরে জোরসে বলি কালা কানুন বাপস চাই। উস্তি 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 আয়ুবাদ, উস্তি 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 জিন্দাবাদ। টেটের নামে মানহানি, জীবিকা নিয়ে টানাটানি, এই অনাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
টেটের নামে টানাটানি, এই অনাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শিক্ষা দিতে রসাতলে ছক কষছে সবাই মিলে, এই চক ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই শিক্ষা দিতে রসাতলে ছক কষছে সবাই মিলে, এই চক ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
টেট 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 কেন্দ্র রাজ্য সবই মানছি না, মানবো না। কেন্দ্র রাজ্য সবাই
কে আছে আমাদের একটু দেখো।
দেখছি।
টেট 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 কেন্দ্র রাজ্য সবই
অমলেশ দা, দীপঙ্কর আছে ওখানে, দীপঙ্করকে পাঠাও ওখানে। সামনেটা স্লো করতে বলো। মাঝখান থেকে বের করে দাও। ভালো ভালো।
দেখে দেখে যা লাগছিল।
তুমি
শিক্ষাটাকে শেষ করার ভক্তি ভালোই জানো, শিক্ষাটাকে শেষ করার ভঙ্গি ভালোই জানো, ধার্মিক সেজে এখন নীতির বড়াই করো, তাই এর ষড়যন্ত্র মানছি না, মানব না, মানছি না, মানব না। শিক্ষাটাকে শেষ করার ভঙ্গি ভালোই জানো, শিক্ষাটাকে শেষ করার ভঙ্গি ভালোই জানো, ধার্মিক সেজে এখন নীতির বড়াই করো, তাই এ অন্যায় মানছি না, মানব না, মানছি না, মানব না। টেটের নামে হয়রানি, নীরব কেন দিদিমণি, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। টেটের নামে হয়রানি, নীরব কেন দাদামণি, জবাব চাই, জবাব দাও। টেট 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 কেন্দ্র রাজ্য সবই সেট, এই সেটিং ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দাও গুঁড়িয়ে দাও। টেট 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 কেন্দ্র রাজ্য সবই সেট, তাই এ সেটিং ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও। উসি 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 জিন্দাবাদ। স্পষ্ট করে বলছি ভাই, সিটতলাটা বিক্রি নাই, তাই টেট নিয়ে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। স্পষ্ট করে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই এ লড়াই চলছে, চলবে। স্পষ্ট করে বলছি ভাই, সিঁড়িতলাটা বিক্রি নাই, তাই এ লড়াই থামছে না, থামবে না।
লাইনটা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি এসে লাইনটা গ্যাপটা পূরণ করুন। আপনারা সবাই সামনেটা দেখুন। শিক্ষকদের করে ক্ষতি মনোবলতার শিল্পপতি কল্লোলিনীর রাজপথে তুলছি দাবি একসাথে, এই অনাচার মানছি না, মানব না। শিক্ষকদের করে ক্ষতি মনোবলতার শিল্পপতি কল্লোলিনীর রাজপথে তুলছি দাবি একসাথে, এই অনাচার মানছি না, মানব না। এই মিছিলে এসে বন্ধু রাজপথে আছে তোমার ভাই, সমর্থনে করছে বলি কালা কানুন বাবা চাই, বাবা চাই, বাবা চাই। এই মিছিলে এসে বন্ধু রাজপথে আছে তোমার ভাই, সমর্থনে করছে বলি কালা কানুন বাবা চাই, বাবা চাই, বাবা চাই। তাহলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, অপমানের জবাব দিয়ে মানটা আদায় করো, এ নয় রাজ্য মানছি না, মানবে না। তাহলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, অপমানের জবাব দিয়ে মানটা আদায় করো, এ অনাচার মানছি না, মানব না।
নিয়োগ নিয়োগ মেনে নিয়োগ কেন সবই জেনে শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব।
লাইনটা লাইনটা একদম দাঁড়াবেন না, লাইনটা দাঁড়াবেন না, লাইনটা দাঁড়াবেন না। এই সঞ্জয় দা, লাইনটা বার করো, লাইনটা মুভ করো, লাইনটাকে মুভ করো।
কল্যাণে রাজপথে চলছে দাবি একসাথে, এই অনাচার মানছি না, মানবো না। এই মিছিলে বন্ধু রাজপথে আছে তোমার ভাই, এই মিছিলে বন্ধু রাজপথে আছে তোমার ভাই।
এতদিন চাকরি, এত বছর সার্ভিস করার পর হঠাৎ করে যদি দপ্তরের মনে হয়, এনসিটি দপ্তর থেকে শুরু করে আরো যে শিক্ষা দপ্তর, তাদের যখন মনে হয়েছে যে তারা টেট পাস না করলে থাকবে না, তখন জনগণের কাছে আমরা জানিয়ে যাই যে এটি একটি ফতোয়া অন্যায়ভাবে জারি করা হয়েছে। এর মাধ্যমে ভারতবর্ষের সমস্ত স্কুলগুলোকে তুলে দেওয়ার একটা পরিকল্পিত প্রয়াস বলেই আমরা মনে করছি। আমরা মনে করছি যে সমস্ত রাজনৈতিক দল যারা ভারত জুড়েই যারা আছে তাদের আজকে নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে এতদিন ধরে যাদেরকে রিক্রুটমেন্ট দিয়েছেন, যারা চাকরি করেছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা আজকে চাকরির যোগ্যতা আছে কি নেই তার যদি প্রমাণ দিতে হয়, তাহলে পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সমস্ত ডিপার্টমেন্ট, তাহলে সেই বিচারক থেকে শুরু করে যে সমস্ত আধিকারিকরা আছেন, পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত ডিপার্টমেন্ট, ভারতবর্ষের সমস্ত ডিপার্টমেন্ট যারা আছে তাদেরকেও কিন্তু তাহলে আজকে পাস করতে হবে। কারণ এই ফতোয়ার মাধ্যমে তাই তো জানানো হচ্ছে। তাই ভারতের অন্যান্য রাজ্য শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে নেমেছেন যে এরকম অন্যায় একটি ফতোয়া জারি করে দিলেই চলবে না, দেশের মধ্যে গণতন্ত্র আছে, তাই রাস্তায় নেমেছে শিক্ষক শিক্ষিকারা।
আমরা আবারও মনে করিয়ে দিই যে পশ্চিমবঙ্গ সরকারের এবং শিক্ষা দপ্তরেরও নৈতিক দায়িত্ব আছে, তার রাজ্যের থাকা শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে কিভাবে তাদের চাকরিতে নিশ্চয়তা প্রদান করবেন। আপনাদের জানিয়ে রাখি, এই জন্য শিক্ষক শিক্ষিকা যারা তারা নিজেরাও সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে কোনো রিভিউ পিটিশন দাখিল করেনি। আমরা এগুলোর সার্বিক প্রতিবাদে নেমেছি, পথে নেমেছে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা। এই আন্দোলনটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও কিন্তু হচ্ছে। আপনারা যারা মিছিলে আছেন, মিছিলের দু সাইডে যেরকম ভাবে যা আমাদের ভলেন্টিয়ার যারা আছে তারা ওখানে ওইভাবেই যাবেন, মাঝখানে গাড়ি ঢুকতে দেবেন না। একটা গাড়ি ঢুকলে অন্য গাড়িরাও ঢুকতে চাইবে। মিছিল শেষ হবে, তারপরে তারা আসবেন। যারা জনগণ আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এটি একটি সামাজিক সমস্যা, এটি আপনাদের সন্তান সন্ততি যারা আছে তাদের ভবিষ্যতের সুরক্ষার স্বার্থে আজ শিক্ষকেরা রাস্তায় নেমেছে। আপনাদের সহযোগিতাও আমরা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন থেকে শুরু করে যে সমস্ত সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাদের সন্তান সন্ততি যাদের কাছে পড়াশোনা শিখে বড় হচ্ছে, যারা বড় হয়েছে, যারা বিভিন্ন জায়গায় চাকরি করছে দেশে এবং বিদেশে, সেই সমস্ত মাস্টারদেরকে অযোগ্য বলার যে ঘৃণ্য প্রয়াস আমরা বিভিন্ন শিক্ষা দপ্তরের মাধ্যমে পেয়েছি, তারই প্রতিবাদে কিন্তু এই মিছিল। মনে রাখবেন, সরকারি ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে বেসরকারি ব্যবস্থাকে টিকিয়ে রাখার যদি কোনো কুচক্রী প্রয়াস করে থাকে, সে যে রাজনৈতিক দলই হোক না কেন, তার প্রতিবাদটা গোটা দেশ জুড়েই এখন হচ্ছে এবং আগামী দিনেও হবে। সুতরাং সহযোগিতা সকলের কাছ থেকেই আমরা আশা করছি।
শিক্ষা বেচতে চড়া দামে বেসরকারি টেটের নামে এনই রাজ্য মানছি না, মানব না। শিক্ষা বেচতে চড়া দামে বেসরকারি টেটের নামে এনই রাজ্য মানছি না, মানব না। শিক্ষাক্ষেত্র টালমাটাল, আমজনতা সারো হাল, বেসরকারি করতে গিয়ে চক্রান্ত শিক্ষা নিয়ে এনই রাজ্য মানছি না, মানব না। এনসিটি আর তোমার ভুলে শিক্ষকরা চড়ল ভুলে এনই রাজ্য মানছি না।
নামে হয়রানি নীরব কেন দিদিমণি মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। নামে হয়রানি নীরব কেন দাদামণি প্রধানমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
हम भी सदर के तुम भी चर्चा सुन के लेंगे अपने हक, अभी नहीं तो कभी नहीं, अपना आवाज उठा के रख। बोल बोल हल्ला
बोल बोल हल्ला बोल।
नहीं है काला कानून, काला कानून को फोड़ डाल, आपकी लड़ाई
সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
পারলে বন্ধু মুখে দাঁড়াও, হাতে হাতে ধরো। পারলে বন্ধু মুখে দাঁড়াও, হাতে হাতে।
মিছিলে আছি সামনের দিকে।
শিক্ষাবেতে চড়া দামে বেতনকারী টেটের নামে এতক্রান্ত মানছি না, মানব না। শিক্ষাবেতে চড়া দামে বেতনকারী টেটের নামে এতক্রান্ত মানছি না, মানব না। শিক্ষাবেতে চড়া দামে বেতনকারী টেটের নামে এতক্রান্ত মানছি না, মানব না। মানছি না, মানব না।